Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো আপনার পার্টনারের মনে আপনার জন্য কি চলছে, ওনার এনার্জি কি, আপনার জন্য কি ফিলিংস, কি ভাবনা, কি চিন্তা করছেন আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। তো এর আগে আমি আপনার এনার্জিটা বার করে নিই, আপনি এই মুহূর্তে কী ভাবছেন দেখে নিই। Judgement, eight of swords, knight of wands, knight of okay, king of wands, knight of wands, ten of wands, ten of cup, ace of swords, six of pentacle. Okay, bottom of the deck five of wands. আচ্ছা, তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার সঙ্গে আপনার পার্টনারের I think recent কথা হয়েছিল 5 দিন আগে, 2 দিন আগে, 5 ঘন্টা আগে বা 5 সপ্তাহ আগে। তো কিছু ফাইট হয়েছিল। ফাইট মানে হয়তো কথা বলতে বলতে মিসআন্ডারস্ট্যান্ডিং বা কথায় হয়তো উনি নিজের যে কথাগুলো হয়তো আপনাকে এতদিন বলেনি সে কথাগুলো হয়তো আপনাকে মুখ ফিসলে বার করে দিয়েছে, এমন কিছু কথা বলেছে যেখানে আপনি জাজমেন্ট এনার্জিতে চলে এসেছেন, ঠিক আছে, ওনাকে জাজ করছেন, কারণ আপনি তো ওনাকে ভালোবাসেন, বাট ওনার যে কথাগুলো আপনি শুনলেন, ওনার যে বক্তব্য, যে জিনিসটা আপনি হয়তো অন্যভাবে ওনাকে দেখেছিলেন, ওনাকে আপনি ভেবেছিলেন যে খুব ভালো, হয়তো উনি আপনাকে ফাইন্যান্সের কারণে হয়তো আপনাকে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করছে না বা কিছু বা আদার্স কিছু, সেটা একটা ব্যক্তি আছে, বাট ওনার মনের কথা আলাদা, হয়তো উনি অবসেন্স টাইপ হতে পারে, অবসেন্স বা বেটার পার্সোনালিটি হয়তো উনি খোঁজেন, উনি নিজেই হয়তো বলেছেন, বা উনি ফ্লার্ট করেন অন্য মেয়েদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে, বা এমন কিছু তর্ক তরকারি হয়েছে যেখানে আপনি প্রচণ্ড জাজমেন্টাল মোডে চলে এসেছেন। আপনার মনে হচ্ছে এটা কি, কি এটা, কি এটা, এখানে কি, কি সম্পর্ক, এখানে আমি এতদিন দিলাম, আমি এত করলাম, আমি এত time, effort, finance, money, physical সব কিছু দিয়ে পড়লাম, সমস্ত কিছু এ টু জেড দিলাম, বাট আমি পেলামটা কি? এখনও এই টাইমেও সে আজকের ডেটেও এরকম টাইপের কথা বলছে, যেটা হতে পারে আপনাদের সম্পর্কটা 6 বছর, 10 বছর, 5 বছর, 2 বছর, 8 বছর, 7 বছর, ঠিক আছে, 1 বছর, যেখানে আপনি সমস্ত চেষ্টা করেছিলেন এনাকে পাওয়ার জন্য, কারণ আপনি চান এনাকে হাজব্যান্ড রূপে বা ওয়াইফ রূপে, নর্মাল কোনো রিলেশন বা সিচুয়েশনশিপে আপনি থাকতে চান না।
ঠিক আছে? আপনি ট্রেডিশনাল প্রকৃতির, এমন নয় যে আপনি সেই লিভিংয়ে বিশ্বাস করেন বা নর্মাল, ঠিক আছে ভাই যেমন ছিল, কারণ বলে সবাই আনকন্ডিশনাল লাভ, বাট শিব শক্তিও তো লাভ বিয়ে করেছিল, তাই না? ভগবানের লাভ বলে বা একটা আনকন্ডিশনাল লাভ বলে, বাট হয়তো আপনার মাথার মধ্যে এটা চলে যে অনেকে বলে টুইন ফ্লেম বা আদার্স কোনো রিলেশনে যে লাভ তো আনকন্ডিশনাল হয়, তাহলে কন্ডিশনাল বিয়েটা তাহলে কন্ডিশনাল। হয়তো আপনি এই মুহূর্তে শিব শক্তি, রাম সীতা এদের জড়িগুলো মাথার মধ্যে আসছে যে এরাও তো বিয়ে করেছিল, তাই না? তো আমরা কেন করতে পারবো না? কেন আমাদের মধ্যে অনেকে এখানে সিঙ্গেলরা বেশি আজকে দেখছেন, মানে সিঙ্গেল মানে এক্সট্রা ম্যারিটাল নয়, এক্সট্রা ম্যারিটালও দেখছেন, বাট তারাও মনে হচ্ছে এখানে বিয়ে বা কমিটমেন্ট চাইছেন। প্রচণ্ড বার্ডেনে আছেন এই মুহূর্তে, সমস্ত বার্ডেন আপনারই মনে হচ্ছে, এখানে বার্ডেনগুলো আপনাকেই ঝেলতে হচ্ছে। লাইফের সমস্ত বার্ডেন, সমস্ত জিনিস আপনাকেই করতে হচ্ছে। টায়ার্ড হয়ে গেছেন, ফ্রাস্ট্রেট হয়ে গেছেন, ভালো লাগছে না, বলতে গেলে আর ভালো লাগছে না যে আর কত কত আমি এগুলোই করব, তাই না? সারা জীবন কি আমি শুধু এনার পিছন পিছন ঘুরে যাব? এখানেই তাবিজ, কেউ ম্যানিফেস্টেশন, কেউ ওনাকে ভালোভাবে বোঝানো, বা এইগুলোই কি আমি করে যাব? কি করব আমি? কি জীবনটা কোন দিকে যাচ্ছে? খুব ফ্রাস্ট্রেটেড মনে হচ্ছে, ওভার বার্ডেন মনে হচ্ছে, কি করব কিচ্ছু তো দেখতে পাচ্ছি না, ক্ল্যারিটিও দেখতে পাচ্ছি না। ক্ল্যারিটির মুখ যেদিনই দেখি সেদিনই আবার কনফিউজ হয়ে যাই। তো এইরকম যদি আপনার পার্টনারের বা আপনার এনার্জিটা থাকে, এই এনার্জিটা আপনার যদি থাকে, তাহলে এই রিডিংটা কন্টিনিউ করুন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটাও খুব দরকার, ঠিক আছে? আমার ফায়দা কিছু নেই, সাবস্ক্রাইবে কিছু ফায়দা নেই, সত্যি কথা বলতে। সাবস্ক্রাইবটা দরকার, আপনি চ্যানেলের সঙ্গে লিঙ্ক থাকবেন, তবে গিয়ে আপনাদের এনার্জিটা, যে এনার্জিটা আপনি চাইছেন সেই এনার্জিটা। অ্যান্ড দেখুন, অনেকে প্রাইভেট রিডিং যেটা হয়, প্রাইভেট রিডিং অনেকে নাও নিতে পারে, ঠিক আছে? অনেকের ফাইন্যান্সিক্যালি অভাব, সত্যিই অভাব, ঠিক আছে? 100 টাকা রিডিংতেও ভাবতে হয়, এটা সত্যি কথা, এটা মিথ্যা কথা নয়, এটা কোনো ছেলে খেলা নয়। 100 টাকা 200 টাকা রিডিংয়েও অনেকের এত কষ্টে সংসার চলে, আমি জানি। তো হুটহাট করে রিডিং নেওয়া যায় না, ঠিক আছে? এটা আমি জানি, মানুষের বাস্তব, মানুষ কত কষ্টে আমরা সবাই মানি আর্ন করছি, আমরা সবাই জানি এটা, ঠিক আছে? তো এত সোজাও নয় সব কিছু। তো সবাই তো এখানে পারবেন না, মানে করবেন না, কারণ মানি নিজের অন্য জিনিসগুলো চাহিদা মেটাতেই হবে, নিজের খাওয়া দাওয়ার আদার্স তো সাবস্ক্রাইবটা অন্ততপক্ষে করে রাখুন, যাতে আপনি আপনার এনার্জির সঙ্গে at least subscribe, like and comment একটা শিবশক্তি বলে, শিবশক্তি নামা বলে দিয়ে রাখবেন। অ্যাটলিস্ট আপনাদের এনার্জিটা অ্যাটলিস্ট আপনারা জেনারেল রিডিংয়ের মধ্যেই অনেকটা ক্ল্যারিফিকেশন পান। তো এই মুহূর্তে আপনার পার্টনারের দেখবো এনার্জি কি চলছে। এই মুহূর্তে তো কথাবার্তা চলছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন। আপনি হয়তো ওনাকে মেসেজ কল একবার করেও ছিলেন, উনি হয়তো সেইভাবে আপনাকে এখন কথা বললেন না, ঠিক আছে? ওনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি। তো চলুন দেখে নিই। ওকে ওকে, তো এখানে দেখুন, এখানে একটা ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে? কথাটা শুনলে হয়তো আপনারা রেগে মেগে আমাকে বলুন পিঙ্কি দিকে একদম ঠ্যাঙ্গা নিয়ে এবারে মারবো, শুধু ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন, এই দিদিটা কি বলে কি, ঠিক আছে? ও মাই গড, সত্যি হাসি পাচ্ছে। সত্যি আমিও বলতে চাই না, ট্রান্সফরমেশনটা সত্যি খুব কষ্টদায়ক। আমিও বলতে, আমি নিজে তো ট্রান্সফরমেশন আমার হয়, আমি জানি তো, কারণ আমিও তো এই পৃথিবীতেই আছি, তো আমাকেও তো সমস্ত অভিজ্ঞতা, সমস্ত ট্রান্সফরমেশনের মুখোমুখি হতে হয়। তা আমি জানি ট্রান্সফরমেশনটা কত কঠিন। আর ট্রান্সফরমেশন থেকে যখন বেরিয়ে যাবেন তখন দেখবেন কত ফ্রি, কত হালকা, কত আনকন্ডিশনাল লাভে চলে আসবেন, এটা আমি জানি, ঠিক আছে? তাই হাসলাম। অনেকের মনে হবে আবার ট্রান্সফরমেশন বলছে দিদি, এবারে দিদিকে এবার ঠেঙ্গা মারবো বলে, ঠিক আছে? তো চলো এবারে। ও মা, এ কি এ কি এ কি এ কি এ কি এ কি এ কি, আপনি তো রেগে মেগে ফায়ার হয়ে আছেন, এ কি? আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি, সত্যি বলছি, আমিও আকাশ থেকে পড়ছি। আপনার পার্টনারের, আপনার যে এনার্জিটা আমি পেলাম, আপনার পার্টনারের হার্ট চক্রা, হার্ট চক্রা, হার্ট চক্রা যেটাই বলবেন, ঠিক আছে, হার্ট চক্রা বা হার্ট চক্রা ওপেন হচ্ছে। লোয়ার চক্রাগুলো যেগুলো ছিল না, লোয়ার চক্রা কি কি থাকে? লোয়ার চক্রা মূলাধার চক্রা, ঠিক আছে, sacral chakra and solar plex chakra, তিনটেকে আমরা লোয়ার চক্রা বলি। লোয়ার চক্রার মধ্যে 3D base থাকে। তো 3D বেসের মধ্যে থাকে আমাদের চাহিদা, need, wanting in nature. Wanting মানে আমার চাই, আমার নিড আমার দরকার, আমার অবসেশন, আমার কোডিপেন্ডেন্সি, আমার ফিয়ার, আমার অ্যাঙ্গার, আমার যাবতীয় মেটেরিয়াল সুখ, ফিজিক্যাল ইন্টিমেসি, ফিজিক্যাল হওয়া, ঠিক আছে, এইগুলো থাকে লোয়ার এই চক্রাসগুলোর মধ্যে।
তো কি হচ্ছে আপনার পার্টনারের মানে এই মুহূর্তে না, ওনার দেখুন দেখিয়ে দিচ্ছি আমাদের কেন আমি ট্রান্সফরমেশন, এতদিন লোয়ার চাকরায় ওনার এনার্জিটা ফেসেছিল, তো সেই কারণে উনি নিজের ভালোবাসাটা নয় ফিজিক্যাল অ্যাট্রাকশন দিয়ে আপনাকে বোঝাতো, না হলে আপনাকে নিডস দ্বারা নয় চাহিদা দাও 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 দাও, পয়সা দাও, এই দাও ওই দাও ওই দাও এই করো, নয় এমনভাবে করতো যেন কি জানো। তো ওনার ট্রান্সফরমেশন চলছে, কারণ দেখুন এখানে fourth chakra, fourth, fifth chakra, six chakra and seven chakra, বুঝতে পেরেছেন? এখানে চারটে চাকরাসের মধ্যে কাজ চলছে, বোঝা গেছে? আমি বললাম চারটে চাকরাস মানে হার্ট চাকরাটাতে উঠানো এনার্জি, যাদের সেভেন চাকরা মানে কাজ করছেন, হার্ট চাকরা এনার্জিটা উঠানো মানে সাংঘাতিক ব্যাপার। হার্ট চাকরাতে মানে কোনো কিছু এক্সপেকটেশন থাকা যাবে না, শুধু forgiveness, love, unconditional love, love সব জায়গাতে, শুধু পার্টনারের জন্য নয়, বোঝা গেছে? তো সেই হার্ট চাকরাতে আপনার পার্টনারের এনার্জিটা প্রবেশ হচ্ছে, মানে এখানে ট্রান্সফার হচ্ছে, তাই না? একটা হার্ট চাকরাতে, লোয়ার চাকরা থেকে হার্ট চাকরা মানে সাংঘাতিক ব্যাপার, আমি জানি এটা সাংঘাতিক ব্যাপার। এটা এখানে লোভ, মায়া, ক্রোধ সমস্ত কিছু রিলিজ করতে হয়, সমস্ত কিছু স্যারেন্ডার, ইউনিভার্সকে পুরোপুরি ইগোটাকে ডেথ করতে হয়, পুরোপুরি স্যারেন্ডার মোডে আসতে হয়। এটা সত্যি হার্ড কাজ এটা, ঠিক আছে? এবারে অনেকে বলে আমার সেভেন চক্র অ্যাক্টিভেট হয়ে গেছে, এই হয়ে গেছে ওটা। সেভেন চক্রা যেদিন হার্ট চক্রায় যাবেন সেদিন আপনাদের মনের মধ্যে শুধু আনকন্ডিশনাল লাভ, কোনো নিডিনেস, কোনো ওয়ান্টিংনেস, কোনো আমার বিয়ে হওয়ার চাহিদা, এই হওয়ার চাহিদা, ওই হওয়ার চাহিদাটা অনেকটা কমে যাবে, ঠিক আছে? মাপ করতে শিখবেন। তো সেইখানে আপনার পার্টনারের এনার্জিটা যাচ্ছে এখানে, বোঝা গেছে? এখানে ম্যান হোল্ডিং দা, আপনাকে এই মুহূর্তে হার্ট দেবো কি দেবো না, দেবো কি দেবো না, কনফিউজ হচ্ছে উনি। এই মুহূর্তে আপনাকে টেস্ট নিচ্ছেন, ঠিক আছে? উনি কারণ দেখুন না, উনিও চান বিয়ে করতে, উনিও চান কেয়ারিং কানেকশন, উনিও চান একটা লাভ, ভালোবাসা সম্পর্ক, বোঝা গেছে? উনিও চান, বাট উনি আপনাকে সবসময় এমনভাবে প্রোটেক্ট করতো যে ওনার কাছে কিচ্ছু নাই, আমার কাছে তো কিছু নাই, ঠিক আছে? এরকম হয়তো ডায়লগ মেরেছে। তো এখানে ওনার কাছে সত্যিই আছে অনেক কিছু জিনিস, উনি আপনাকে অনেক কিছু লুকিয়েছেন বাই the way, ঠিক আছে? উনি অনেক কিছু লুকিয়েছেন, মানে ফাইন্যান্সিক্যাল বা ফিনান্স বা ফাইন্যান্স, আপনারা যেভাবে, আমি তো ফাইন্যান্স বলি, অনেকে ফিনান্স বলে, আমি ফাইন্যান্স বলি, আমি এটাতেই ভালো লাগে আমার বলতে। তো ফিনান্স বা ফাইন্যান্সের অনেক কিছু জিনিস লুকিয়েছে, ওনার কাছে অনেক টাকা আছে কিন্তু, বাট উনি এমন আপনাকে প্রেডিক্ট করে বা দেখায় যে উনি খুব গরিব মানুষ, ওনার কাছে কিচ্ছু নেই, ঠিক আছে? তো অনেক কিছু জিনিস মানে ওনার কাছে থাকতেও উনিতে সেটাতে খুশি নয়, উনি আরও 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 চাই, আরও চাই, আমার আরও চাই, আরও চাই, বিশ্বের সমস্ত টাকা পয়সা আমার চাই, বিশ্বটাই আমার চাই, এরকম টাইপের মাথার মধ্যে ওনার ঘুরে, বোঝা গেছে? ওনার কাছে আছে মুক্ত, বাট মুক্ততে ওনার কাজ হচ্ছে না, ওনার আরও চাই। তো এই জিনিসগুলোই দেখতে পাচ্ছি আমি আপনার পার্টনারের মধ্যে এখনও আছে। বাট হ্যাঁ, এখানে কিন্তু ট্রান্সফার হচ্ছে, উনি কিন্তু এই মুহূর্তে চুসিং মোডে আছেন, তো একটু সাবধানে থাকবেন। আপনাকে কিন্তু উনি স্পাই বা আপনাকে কিন্তু লক্ষ্য, কারণ উনি এই মুহূর্তে ডিসিশন নিতে যাচ্ছেন নিজের লাইফে, নিজের এতদিন আপনারা যে কমিটমেন্ট নিয়ে চিল্লাচ্ছিলেন, বিয়ের জন্য চিল্লাচ্ছিলেন, সেটাই উনি ডিসিশন নিতে যাচ্ছেন, কারণ ওনার মাইন্ডটা একটু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? ধীরে ধীরে উনি মনে করছেন যে আর কতদিন, আমি তো এবারে সেটেল ডাউন হতে হবে। তো উনি কিন্তু আপনাকেও টেস্ট নেবেন, তো বেঁচে থাকবেন, ঠিক আছে বন্ধুরা, বেঁচে থাকবেন। কারণ উনি যে বা হয়তো আপনাকে সন্দেহ করছে, ঠিক আছে, স্পাই করছে বা অন্যভাবে হয়তো আপনাকে জাজ করছে। তো আপনি একটু নিজেকে যে একদম খুলে পরিবেশন করেছেন, যেটা আমি এই আমি ওই, আমার পিছনে এত ছেলে, আমার পিছনে এত মেয়ে, ওগুলো করা বন্ধ করুন ফার্স্ট অফ অল, ঠিক আছে? একটা নর্মাল একটু গোপন করা কথাবার্তা, একটু লুকানো ছুপানো শিখুন। সব একদম এলেই হড় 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 করে সব একদম বানের মতো বন্যার মতো বলে দেবো, সেই যে জিনিসটা না, সেটা একটু কম করুন, এটাই বলবো। কারণ এখানে না কিছু জিনিস হয়তো উনি খুঁজছেন ওয়াইফি মেটেরিয়াল না হাজব্যান্ড মেটেরিয়ালের মধ্যে আপনার মধ্যে আছে কিনা। তো চলুন দেখে নিই ওনার এনার্জিটা। দেখুন এটাও নড়ছে, দেখছি আমি ভালো করে দেখে নিচ্ছি, ঠিক আছে? এখনও সাবস্ক্রাইব করেননি তো করুন এখনই, তাহলে এনার্জিটা ভালো করে পাওয়া যাবে না, আধা খ্যাপচা পাওয়া যাবে, তখন বলবেন দিদি কিছুই তো মিললো না। ও মাই গড, এত ফুতুকছে শুধু কার্ডগুলো, ফুদুরছে কার্ডগুলো, ফুদুর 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 করছে। আমি বলছি না ভাই তুই এখানে থাক। ওকে, তো আপনি খুব রেগে আছেন সেটা আমি দেখতে পাচ্ছি। দেখুন উনার মধ্যে কিন্তু সন্দেহ আছে, উনার আপনাকে সন্দেহ করেন। আপনি যতই লয়াল হন, যতই ছেলেদের সঙ্গে কথা বলবেন না, যতই ব্লক করে দিন আদার্স ছেলেকে টাকা পর্যন্ত, তাও ছেলে বা মেয়েদের সন্দেহ তো একটা আছে, রাগ দেখতে পাচ্ছি। আচ্ছা, টেন অফ সোর্সটা কিসের জন্য দেখি তো। ওকে, ওনার সাইকেল ডেট হচ্ছে, ঠিক আছে? ওনার যে একটা আপনার প্রতি নেগেটিভিটি এনার্জির মধ্যে উনি বসে থাকতেন, সেই এনার্জি বা বিলিফ সিস্টেম বা কিছু জিনিস নিয়ে নেগেটিভ নিয়ে অনেক কিছু উনি ধরে পুটলি বেঁধে রেখেছিলেন।
বোঝা গেছে আপনাকে নিয়ে নেগেটিভ পুটলি করে ধরে রেখেছিলেন, সেইগুলো ওনার ডেথের কার্ডে এসছে, ট্রান্সফার হচ্ছে। আর লাভার্সের ফিল রেগে কেন আছে হঠাৎ করে, আবার কিসে হলো রাগ কেন ওনার আবার হঠাৎ হঠাৎ করে? ওকে, টু অফ ওয়ান্ডস, উনি নিজেই ডিসাইড করতে পারছেন না এই ওয়ার্ল্ডটা, ওনার মনের কথাটা জাস্টিস, জাস্টিস ক্ল্যারিটি উনি চায় আরও। ফাইভ অফ কাপ, এই মুহূর্তে একটা ভাঙা সিচুয়েশন, উনি নিজেও বুঝতে পারছেন যে আপনি কথা বলতে ইন্টারেস্টেড নন। সিক্স অফ কাপ, প্রচণ্ডভাবে উনি মিস করছেন আপনাকে, সেই জন্য নিজেরই রাগ হচ্ছে ফুল। তো এই মুহূর্তে রিস্ক তো নিতে চান আপনার সঙ্গে, ঠিক আছে, রিস্ক নিতে চান। আর হচ্ছে যে সমস্ত কিছু হুইল অফ ফরচুনটা কেন এসছে চলুন দেখিনি। লাভার্সের কার্ডটা নিয়ে তার বকবক করার কোনো দরকারই নেই, কিং অফ কাপটা নিয়েও আর বোঝাবার কোনো দরকার নেই, আপনারা জানেন ভালোবাসাটা, ভালোবাসে সেটারই দেখাচ্ছে। বাট হুইল অফ ফরচুনটা চলুন দেখে নিই কিসের জন্য। হারমেটের এনার্জি, হারমেট মানে হারমেট কেন এত উদাস কেন উনি? টু অফ কাপ, আপনাকে উনি ভালোবেসে ফেলেছেন, এটা নো ডিনাই, এটা ডিনাই উনি করতে পারবেন না। অনেক ডিনাই করেছেন, অনেক ভাগার চেষ্টা করেছেন, অনেক কিছু আপনার সঙ্গে করার চেষ্টা করেছেন, বাট আর পারছে না। হারমেট মোডে অনেক কিছু করেছেন এখানে, আপনার থেকে দূরে যাওয়া, অপশনস তালাশা, ঠিক আছে, কাজ নিয়ে বিজি থাকা, অন্য জায়গায় ঘুরতে যাওয়া, ঠিক আছে, অন্য মেয়ে বা ছেলের পিছন পিছন ঘোরা, অনেক কিছুই করেছে। বাট সত্যি কথা বলতে উনি অপশনস তালাশেছে, অপশন তালাচ্ছে দেখেছে, বাট এই মুহূর্তে আপনি ছাড়া বেস্ট অপশানস ওনার লাইফে কেউ নেই। এখানে অপশানস বললে হয়তো অনেকেই রেগে যাবেন যে আমাকে অপশানস হিসেবে দেখবার মানেটা কি। তো দেখুন, অনেকের নেচার থাকে এরকম, আমরা কিছু করতে পারি না। অনেকের আপব্রিঙ্গিং, যেটা ছোটোর থেকে আপব্রিঙ্গিং থাকে বা বন্ধুদের সঙ্গে আপব্রিঙ্গিং থাকে, একটা এরকম টাইপের মনোধারা থাকে, বিলিফ সিস্টেম যেগুলো আমি বলি, আমার কথার বিলিফ সিস্টেম মানে আপনারা অনেকেই মনে করেন যে আমি কুসংস্কার বলছি, না, কুসংস্কার নয়, এটা বিলিফ সিস্টেম যে আমি ভাই এটা দেখবো, ওটা দেখবো, ওটা করবো, ওটা করবো, ওটা দেখবো, ওটা দেখবো, লাস্টে যেটা হবে না সেটাতে দেখবো, ঠিক আছে। বাট লাস্টে দেখে আপনার কাছে উনি আসছেন, কথাবার্তা হচ্ছে না তো খুব জলদিই হবে, আমি বলছি এখানে, কারণ আমার মন বলছে, আমার ইনটিউশন বলছে। তো আর দেখিনি ওসোজেন থেকে কি নিউ কি দিচ্ছে ওনার এনার্জি। দেখুন, আমার যে রিডিংগুলো হয়তো একটু জটিল টাইপের মনে হতে পারে, বা মনে হতে পারে খুব রাস বা খুব বেশি একটু সুগার কোট দিচ্ছে না, যেটা বেরাচ্ছে সেটাই দিচ্ছে। তো দেখুন, এটা আমার কর্তব্য, যেটা বেরাবে সেটাই, ঠিক আছে, নাহলে আমি কার্মা পেয়ে যাবো, তাই না? আমি এখানে একটা স্পিরিচুয়ালিটির মধ্যে বসে আছি, আমি যদি এখানে সুগার কোট করে করে আপনাদের উলঝিয়ে রাখি, তো আমাকে ডিভাইন বলবে তোকে কার্মা পেতে হবে, সবাইকার কার্মাগুলো তুমি ভোগ করবে। তো আমি ভাই তো কার্মা নিব না, তাই না? আমি কেন কার্মা নিতে যাবো ভাই? যেটা বেরাচ্ছে সেটাই আমি দিয়ে, ডিভাইন যেটা আমাকে দিয়ে দেওয়া করাচ্ছে সেটাই আমি দেবো, ঠিক আছে ভাই। কার্মাই তো রিলিজ করতে এসেছি আর্থে, আর কত কার্মা নিব?
তো আমাকে মাফ করবেন যদি কিছুতে হার্ট হয়েছেন এখানে, I am sorry, আমার কোনো ইন্টেনশন নেই আপনাদের হার্ট করার, বাট এনার্জিতে যদি কিছু উঁচ নিচ হয়েছে I am sorry, please আমাকে মাফ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছি এক্সস্টেশন ওনার মাইন্ডের মধ্যে চলছে প্রচণ্ড পরিমাণে, হিলিং, ওকে। তো ওনার যে ভুল ভ্রান্তিগুলো আপনাকে নিয়ে বসেছিলেন, ধারণাগুলো নিয়ে বসেছিলেন, সেগুলোকে হচ্ছে হিলিং চলছে। তো ওনাকে একটু টাইম দিন, ঠিক আছে? আপনি নিজের হিলিংটা চালিয়ে যান। হিলিং মানে কি? অনেকে জিজ্ঞেস করে হিলিং মানে কি? হিলিং মানে তন্ত্র মন্ত্র করা নয়। হিলিং মানে আপনার যে কষ্টগুলো, ওগুলোকে খুঁজে বার করুন, ওগুলোকে আর আপনি রিপিট করবেন না, ওগুলোকে রিলিজ করুন। রিলিজ করা মানে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ধরুন রিজেকশন ইস্যু আপনার আছে, আপনার লাইফে দুটো ছেলে তিনটে ছেলে বিয়ের জন্য রিজেকশন দিয়ে দিয়েছে, ওটাকে বোঝা নিয়ে আপনি বসে আছেন যে আমাকে কেন দিল, আমাকে কেন দিল, আমাকে কেন দিল, আমার কি গলতি আছে, আমার কি ভুল আছে, আমার এই ওই আমার, সেটা বসুন, বসে কানুন, পারলে কানবেন তো কানুন যে হ্যাঁ আমাকে এই টাইমে এই টাইমে করেছে। সেই ছেলেগুলোকে আপনার সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড থেকে পুরোপুরি বলুন আমি পার্মানেন্টলি রিলিজ করে দিলাম আমার যে বেদনাটা, আমার কষ্টগুলো, আর ছেলেগুলোর এনার্জিগুলো, ছেলে মেয়ে যাদেরই যা যেমনভাবে রিলিজ করে দিলাম আমি, ঠিক আছে? এগুলো করুন, ওটাকে বলে এক্সপিরিয়েন্স নিচ্ছেন উনি। ফুলের এনার্জি বারবার আসছেন, ফুলের এনার্জিটা কেন আসছে আমি একবার না দেখে নিই, ঠিক আছে? ফুলের এনার্জিটা কেন ওনার আসছে বারবার, ঠিক আছে? উনি কী মতলবে আছে ভাই? ফুলের এনার্জিটা কেন আবার আসছে? রিস্ক নিতে চাইছেন না অন্য কিছু মতলবে বসে আছেন? ইউনিভার্স প্লিজ আমাকে বলো, আর্কেঞ্জেল রাজেল বলো ফুলের এনার্জি কেন আছে? ওকে মা গো, ওনার তো হার্ট ব্রোকেন হয়ে আছে প্রচণ্ডভাবে। উনি এই মুহূর্তে আপনাকে কিন্তু টেস্ট করছেন, ঠিক আছে? উনি রিস্ক নিতে চাইছেন আপনার সঙ্গে, বাট ওনার হার্ট ব্রোকেন পাস্টেরগুলো রিলিজ হয়নি, ঠিক আছে? উনি এখনও সন্দেহ করেন আপনাকে, তো ওইখানে সেই কারণে ওনার মনে হচ্ছে রিস্ক নেওয়া আপনার সঙ্গে রিলেশনটা। আবারে কি সাংঘাতিক এনার্জি। তো আজকের জন্য এতটাই, কালকে আবার দেখাবে বন্ধুগণ। আমার অন্য চ্যানেলগুলোও প্লিজ দেখুন, পারলে এক্সপ্লোর করতে পারেন। রাতের চ্যানেলটা যেটা 8টার চ্যানেলটা, ওটা আপনার ভিউয়ার্স চয়েস, ওটাতে কিন্তু এক্সট্রা ম্যারিটাল, ক্রাশ, ঠিক আছে, ম্যারিড, আলাদা আলাদা টপিকে কিন্তু, টপিক মানে আলাদা আলাদা সাবজেক্টে কিন্তু আমি ভিডিওস বানাই, ওটাতে কিন্তু আপনারা দেখতে পারেন, ওটা আপনাদের অনেক হেল্প করবে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.